দেখো আজকে পুঁইশাক রান্না করছি। পুঁইশাক রান্নাটা আমি একটু ডালের বড়া দিয়ে পুঁইশাক রান্না করছি। তার জন্য আমি এই পুঁইশাক কেটে নিয়েছি, আর দুটো পটল ঘরে ছিল, পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি, আর একটা আলু দিয়েছি। আমি এইভাবে কেটে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। আর নিয়ে নিয়েছি একটু মুগ ডাল। মুগ ডাল আমি ভালো করে ধুয়ে আবার জলে ভিজিয়ে রেখেছি, ঘন্টাখানেক হয়ে গেছে। আমি জল থেকে তুলে মুগ ডালটা বেটে নেব। ডালটা নিয়ে নিয়েছি, মুগ ডালটা এখন আমি বেটে নেব, শিলেই বাটছি। দেখো ডালটা বাটা হয়ে গেছে, ডালটা আমি এইভাবে বেটে নিয়েছি। আর বেটে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি। আর এদিকে এক টুকরো আদা নিয়ে নিয়েছি, আদাটা আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে আর কুচিয়ে নিয়েছি, আমি শিলের মধ্যে রেখে দিয়েছি। এবার বেটে নেব। তার সঙ্গে অল্প করে একটু গোটা জিরে দিয়েছি, মানে আদা আর গোটা জিরে একসঙ্গে ভালো করে বেটে নেব। দেখো ডালটা বেটে বাটির মধ্যে রেখে দিয়েছিলাম। আর বাটির মধ্যে আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের কম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ভাজা মশলা, আর অল্প মানে পরিমাণ মতো লবণ আর একটু কালো জিরে। ভাজা মশলা বলতে জিরে ধনে মানে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে আর গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এখন আমি ভালো করে এটা মেখে নেব। তো আমি মাখাটা ভালো করে মেখে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে মাখাটা। আর মুগ ডালটা বাটলেই যত জল ঝরিয়ে বাটা হয় তাও যেন একটু মানে নরম নরম বেশি হয়ে যায়, মানে পাতলা হয়ে থাকে, এটা বড়া ভাজতে অসুবিধা হবে না। কড়া বসিয়ে আর কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি সর্ষের তেলে রান্না করবো এর জন্য সর্ষের তেল দিয়েছি। এখন আমি বড়াগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে বড়াটা ভাজছি। দেখো এক পিঠ বেশ ভালো করে উঠে যাচ্ছে, কিন্তু একটু উল্টিয়ে দিয়েছি, বেশ ভাজাটা ভালোই হয়েছে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, বেশ লাল হয়ে ভাজা হয়েছে। আমি তুলে নিয়ে সব একই রকমভাবে সব বড়াগুলো ভেজে নেব। মুগ ডালের বড়া সব ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আরও এক চামচ তেল দিয়েছি, অল্প তেল ছিল আর এক চামচ তেল দিয়েছি। এখন ফোড়নে একটু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। পটল পুঁই শাক আলুটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, আমি এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে আর ভাজাটাও হচ্ছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। অনেকদিন ধরে পুঁইশাক খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তার জন্য আজকে একটু পুঁইশাক নিয়ে আসলাম। আর আমার মেয়ে তো খাবে না, বর ঘরে আছে বলে তার জন্যই মানে পুঁইশাকটা নিলাম, তাহলে দুজনে মিলে খেয়ে নেবে। পুঁইশাকটা বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর এখন আদা আর জিরে বাটাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে আরও ভালো করে কষিয়ে নেবো আদার সঙ্গে।
আদাটা সবজির মধ্যে দিয়ে আর ওই বাটির মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের কম লাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো হাফ চামচ, আর এখানে ভাজা মশলা জিরে ধনে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা ওই জল দিয়ে গুলে আর দিয়ে দেবো। মশলাটা জল দিয়ে গুলে নিয়েছি, এখন আমি সবজির মধ্যে দিয়ে দেবো। আমি এখন মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আর আমি বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিয়েছিলাম। এখন আমি আর একটু ভালো করে মশলাটার সঙ্গে সবজি কষিয়ে নেব। মশলাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি 2 মিনিটের জন্য একটু ঢেকে দেবো, গ্যাসের আঁচ লো করে দিয়ে একটু ঢেকে দেবো। দেখো 2 মিনিট পর আমি ঢাকাটা খুলেছি আর আলু একদম সিদ্ধ হয়ে গেছে, সব আলু সিদ্ধ হয়ে গেছে, সব সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো জল দেবো, কেন জলের ভাগটা একটু বেশি রাখতে হবে, যেহেতু ডালের বড়া আছে, ডালটাতে অনেকটা জল টেনে নেবে, ওর জন্য জলের ভাগটা একটু বেশি রাখতে হবে। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। জলটা দেওয়ার পরে জলটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ডালের বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। জলের ভাগটা একটু বেশি দিয়েছি, একদম ভালো করে এটা ফুটিয়ে নেব, আর জল এতটা থাকবে না, একদম কমে যাবে। দেখো ডালের বড়াটা দেওয়ার পরে কত সুন্দরভাবে ফুটে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ডালের বড়াগুলো সব একদম ঠিকঠাকভাবে আছে। একটু ভালো করে ফুটিয়ে নিলে কি হবে, ডালের বড়াটাও সিদ্ধ হবে আর ভালো নরম হবে। এই যে একদম নরম হয়ে গেছে। জল কিন্তু অনেকটা কমে গেছে। আর মুগ ডালের বড়া দিয়ে আর পুঁইশাকের ঝোল কারা কারা খেয়েছো অবশ্য কমেন্টে জানাবে। রান্নাটা আমার পুরোপুরিভাবে হয়ে গেছে। আমি এবার তরকারিটা নামিয়ে নেব। আমি বাটিতে তরকারিটা নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এইভাবে রান্না করলে ভাতের সঙ্গে তো আর কিছুই লাগে না।